আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا ولي الله، وعلى آلك وأصحابك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والتين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله المولانا العظيم. وقالت آية أخرى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দেবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা, দেবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা। দনের যদি হইতাম ধনী, দনের যদি হইতাম, গাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। हमारे नबी ने, हमारे नबी ने दिखाई हमें राह, इस्लाम किसने सुनाया हमें, पैगाम किसने। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना লানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। একটু জিকির করি, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা, পড়ি লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়র। পড়ি হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি। পড়ি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বল লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, মুসল্লিয়ান ইজাম, পর্দানশীন অবলা সরলা মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা জাল্লে জালালুহু আম্মা নওয়ালুহু পরম করুণাময় আপনাকে আমাকে অতি সুন্দর সুস্থ জীবন দান করেছেন এবং আজকের শাহজাদাপুরের মধ্যপাড়ার মায়ের দোয়া সুন্নি যুব সংগঠনের উদ্যোগে এক বিরাট সুন্নি মহাসম্মেলনের আয়োজন করেছেন। এই সম্মেলনে আমরা আসার মতন, বসার মতন, শোনার মতন আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিকটুকু দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার প্রিয় মা বোনেরা, প্রিয় বাবাজিরা, যারা যেখানে আছেন, আমরা লক্ষ্য করে আমাদের মনোযোগ সহকারে আল্লাহ তাআলা যেন সবাইকে আজকের এই মাহফিল, সুন্নি মহাসম্মেলন, কোরআন সুন্নাহর সমস্ত আলোচনাগুলি শোনার মতন আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিকটুকু দান করেন, সকলে পড়ি আমিন। এই জামাতের এই প্যান্ডেলের পক্ষ থেকে লক্ষ কোটি কোটি দুরুদ ও সালাম, অসংখ্য অগণিত দুরুদ সালাম দয়াল নবীজি, নূর নবীজি, হায়াতুন নবী, জিন্দা নবী হুজুরপুর নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম মুবারকে পেশ করলাম। আল্লাহ তাআলা যেন কবুল করেন, সকলে পড়েন আমিন। আমার প্রিয় বাবাজিরা, প্রিয় পর্দানশীন মা বোনেরা গো, মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে অতি সুন্দর করে বানাইছেন, শুধু বানান নাই, আল্লাহ তাআলা বিনা চাওয়ায় আপনাকে আমাকে দয়াল নবীজির, শ্রেষ্ঠ নবীর, নূর নবীজির, আল্লাহ পাকের পেয়ারা হাবিব, পেয়ারা বন্ধুর উম্মত হিসাবে, শ্রেষ্ঠ উম্মত হিসাবে দুনিয়াতে আপনাকে আমাকে পাঠাইছেন। এজন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আমরা আল্লাহ তাআলার দরবারে কুদরতি কদমে লুটিয়ে পড়ে যদি সেজদা আদায় করি, যদি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, তাহলে নবীজির শ্রেষ্ঠ উম্মত হয়ে যে ভাগ্যবান হয়েছি আমরা, আমাদেরকে যে সৌভাগ্য দান করেছেন আল্লাহ তাআলা, এই শুকরিয়া যদি আমরা কিয়ামত পর্যন্ত পালন করি, আদায় করি, তাহলে নবীজির উম্মত হয়ে যে সৌভাগ্যবান হয়েছি, এই শুকরিয়া আদায় করে একটু শেষ করা সম্ভব না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে সৌভাগ্য দান করেছেন, এই সৌভাগ্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করার জন্য কিভাবে আমরা জীবন চালাবো, কিভাবে আমরা নবীকে মহাব্বত করব, কিভাবে আমাদের আকীদাকে ঠিক করব, কিভাবে আমরা নেক আমল করব, কিভাবে আল্লাহ তাআলাকে খুশি করা যায়, কিভাবে দয়াল নবীজির হক আদায় করে নবীজিকে খুশি করা যায়, সেই আলোচনাগুলি এই সুন্নি মহাসম্মেলনের মধ্যে উলামায়ে কেরামগণ আলোচনা করবেন। আপনারা সবাই অবগত আছেন, যারা যেখানে আছেন যেভাবে শুনছেন গভীর মনোযোগ সহকারে আল্লাহ তাআলা যেন আমাদের আজকের এই মাহফিল যেন সুন্দরভাবে শোনার তৌফিকটুকু দান করেন, সকলে পড়ি আমিন। প্রিয় বাবারা, ভাইয়েরা, আমার যুবক বন্ধুরা, পর্দানিশী মা বোনেরা গো, আমি আপনাদের সামনে একটি আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিশ্চয় রব্বুল আলামিন আমাদের প্রভু মহান রব, দয়াময় করুণাময় প্রেমময় আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না, আমি সৃষ্টি করেছি জিন জাতি এবং মানুষ জাতিকে, তারা যেন আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, তারা যেন আমি আল্লাহ তাআলার আনুগত্য স্বীকার করে, তারা যেন আমার গুণকীর্তন করে, প্রশংসা করে।
আল্লাহ তাআলা বলেন, যারা আমার গুণকীর্তন করে, যারা আমার হাবিবের গুণকীর্তন করে, যারা আমার নবীর এর শানের আলোচনা করে, নবীজির শান মান ইজ্জত, নবীজির সকল সম্মান নিয়ে যারা দুনিয়াতে বেঁচে থাকার চেষ্টা করে, আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে দুনিয়াতে চির সম্মানী বানাবো, আমি দুনিয়াতে তাদেরকে চির সম্মানী করে দুনিয়ায় দুনিয়ার সম্মান দান করব, আখিরাতের সম্মান দান করে তাদেরকে দুনিয়ায় পুরস্কৃত করে আখিরাতে কাল কিয়ামতের ময়দানে পুরস্কৃত করে আমি তাদের ওই নেক আমলের বিনিময়ে এমন পুরস্কৃত করব, তাদেরকে এমন জান্নাতের এমন বাসস্থান দান করব। মহান রব্বুল আলামিন বলেন, যেটা তারা জীবনে কল্পনাও করে নাই। সুবহানাল্লাহ। এজন্য আমি আমার প্রিয় পর্দানশীন মা বোনদেরকে বলছি, আপনারা যারা যেখানে আছেন গভীর মনোযোগ সহকারে আজকের মাহফিলটুকু শুনবেন। আর আইয়ামে জাহিলিয়াতের মতন হয় না। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওহে দুনিয়ার মানুষ সকল, তোমরা তোমাদের নবীকে পেয়েছো, তোমরা আল্লাহ পাকের গুণ কীর্তন করার জন্য নবীজির শান মান বুঝার পরে তোমরা আল্লাহ পাকের ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকো। সকালবেলা সন্ধ্যাবেলায় আল্লাহ তাআলার গুণ কীর্তন করো। তোমরা আইয়ামে জাহিলিয়াতের মতন চলাফেরা করো না। আল্লাহ তাআলা বলেন, আইয়ামে জাহিলিয়াতের মতন তোমরা যদি চলাফেরা করো, তোমাদের উপর এমন ধ্বংস আসবে, তোমাদের উপর এমন আযাব আসবে যেটা তোমরা কোনোদিন কল্পনাও করো নাই। নিজেকে বাঁচার জন্য, নিজের আহাল পরিবারকে বাঁচানোর জন্য আমি আপনাদেরকে বলছি, ওহে মা বোনেরা, সকালবেলা আল্লাহ তাআলার যারা গুণকীর্তন করে, আল্লাহ তাআলার প্রশংসা করে, যারা ফজরের নামাজের সময় উঠে যায় আর সুন্দরভাবে পবিত্র হয়ে ওযু করে, তারা বলেন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায় আর বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মহান রব্বুল আলামিন বলেন, ওই ফজরের জামাতের সময় আমার যে বান্দা তারা দাঁড়িয়ে আমার শুকরিয়া আদায় করলো। ও হে দুনিয়ার সকল মানুষেরা, তোমরা জেনে রাখো, যারা ভোর বেলায় মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা ওই সকালে শুকরিয়া আদায় করার কারণে তাদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরাতুল ফাতিহা তেলাওয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি প্রশংসা করতেছি ওই মহান প্রভু যিনি রব্বুল আলামিন, আর রহমানির রহিম। সুবহানাল্লাহ পড়ি।
সুবহানাল্লাহ।
যিনি আর রহমান, যিনি রহিম, যিনি অতি দয়াময়, যিনি প্রেমময়, যিনি করুণাময়, যিনি সমস্ত প্রশংসার মালিক, যিনি আমাদের পালনকর্তা, যিনি আমাদের সৃষ্টিকর্তা, ওই রবের প্রশংসা যখন নামাজের মধ্যে করা হয়, আর আল্লাহ তাআলা বলেন, তারপরে তুমি কি চাও? আমার প্রশংসার পরে, আমার কোন কীর্তন করার পরে তুমি কি চাও? আল্লাহ তাআলা বলেন, আর রহমানির রহিম বলেছ, তারপর তুমি কি বলো? মালিকি ইয়াউমিদ্দিন, যিনি কর্মদিন, ওই কর্ম দিবসের মালিক, যিনি মালিক ইয়াউমিদ্দিন, যিনি হাসরের মালের মালিক, যিনি সমস্ত বিচার কার্যক্রম করবেন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দাকে একত্বভাবে, একাকিত্বভাবে আমি যখন তাকে পাবো, যখন সে আমার নিকটে আসবে, আমি বান্দার নিকটে যাব, আমি একসাথে যখন বান্দার হিসাব নিকাশ করব, ওই দিনকে বলা হয় মালিক ইয়াউমিদ্দিন, হাসরের মাঠের মালিক, কিয়ামতের মালিক, কর্মদিন দিবস, পুরস্কার দিবসের মালিক। এই কথাগুলি বলার পরে আপনি বললেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি বললেন, আল্লাহ সমস্ত প্রশংসা আপনার, আল্লাহ আপনি রহমান, আপনি রহিম, আপনি দয়াময় করুণাময়, আল্লাহ আপনি ওই কর্মদিন, ওই কর্ম দিবসের মালিক, ওই হাসরের মাঠের মালিক। এরপরে আপনি বললেন, ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার কাছেই সাহায্য চাই। আল্লাহ বলেন, আমি খুশি হয়ে গেলাম, তুমি আমার ইবাদত করো, আমার কাছেই সাহায্য চাও, আমি তোমার উপর খুশি হয়ে গেলাম, আমি তোমার উপর খুশি হয়ে গেলাম, তুমি যেই দোয়া করো আমি আল্লাহ তাআলা তোমার দোয়া এখন কবুল করে নেব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আপনি তারপর বললেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমার কাছে চেয়েছো, আপনি এই কথা পড়ার পরে আল্লাহ বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যখন আমার কাছে চাইছো আমি তোমাকে সঠিক রাস্তা দান করব, আমি তোমার উপর রহমত দান করব, আমি তোমার গুনাহগুলি মাফ করে দেব। তুমি আমার প্রশংসা করেছো, তুমি আমার গুণ কীর্তন করেছো, তুমি পবিত্র হয়েছো, তুমি নামাজের মধ্যে এই কথাগুলি বলার কারণে আল্লাহ বলেন আমি তোমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম শুধু দান করব না, যারা নিয়ামত প্রাপ্ত হয়েছে, যাদেরকে আমি সম্মান দিয়েছি, যাদেরকে আমি ইজ্জত দিয়েছি, যাদেরকে আমি চিরসম্মানী চিরপুরস্কৃত করেছি, যাদেরকে আমি দুনিয়া আখিরাতে কামিয়াবি দান করেছি, আমি তাদের সাথেই, তাদের পথেই, তাদের মতেই তোমাকে আজকে সম্মানী করে দিলাম। সুবহানাল্লাহ। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। তারপর আপনি বললেন গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ তোমার কাছে চাই না ওই পথ যারা মাগদুব, যারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা নাফরমান, যারা আল্লাহ তোমার নাফরমানি করেছে, তোমার তাদের পথ চাই না। এই কথাটা বলার কারণে ওয়ালাদ-দাল্লিন, আপনি বললেন মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই কথাগুলি, এই আয়াতগুলি তেলাওয়াত করেছেন। আল্লাহ বলেন তুমি আমিন বলো, সাথে সাথে আমি আল্লাহ তাআলা তোমার দোয়া নামাজ অবস্থায় কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা গো, আজকের এই মাহফিল থেকে আমরা যেন শিখতে পারি মহান রব্বুল আলামিনের গুণকীর্তন, মহান রব্বুল আলামিনের আল্লাহ পাকের প্রিয় হাবিবের চির সম্মানী, চির ইজ্জত, চির শান, চিরমান, নবীজির প্রেম, নবীজির ভালোবাসা, নবীজির সকল হকগুলি যেভাবে কিভাবে আদায় করতে হয় এই আলোচনা করি আজকের এই মাহফিলের মধ্যে আলোচনা করা হবে। আমরা যেন শিখতে পারি, আমরা যেন আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি, আমরা যেন আল্লাহর শ্রেষ্ঠ, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হয়ে আমরা যেন মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারি, আমরা যেন ঈমানের সাথে, আমরা যেন আমলের সাথে, আমরা যেন প্রিয় নবীজির প্রিয় হাবিবের উম্মত হয়ে, প্রিয় নবীজির মায়ার উম্মত হয়ে যেন কবরে শুইতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিকটুকু দান করেন, সকলে পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।